কোনো সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই। যে বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা।
এবার ফেসবুক লাইভে এসে অঝরে কাঁদলেন কন্টেন্ট ক্রিয়েটর ওমর। জানালেন মায়ের অপমান সহ্যের কথা। তবে কি হয়েছিল তার মায়ের সাথে?
তোমার ওই খালার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাইর করে দিয়েছিল।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর ফেসবুক এবং ইউটিউবে পরিচিত ওমর অন ফায়ার নামে। সম্প্রতি তিনি নেপালে যান ভ্রমণের জন্য, কিন্তু সেখানে গিয়ে হঠাৎ লাইভে এসে কান্না করতে দেখা যায় তাকে।
আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে।
চোখে পানি ঝরিয়ে তিনি বলেন, আমি অনেক আগে থেকেই এই স্বপ্নটা দেখতাম, এখানে বসে আমার মা ও নানিকে I love you বলবো। আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে, গার্মেন্টসে চাকরি করে আমাকে মানুষ করছে। আমার সামনে অনেকে আমার মাকে অপমান করছে।
তাদের জন্য দ্বিতীয়বার কোনোদিন কষ্ট না করতে হয়।
গরিব ছিলাম বলে আমাকে কেউ দাম দেয়নি। তাদের সামনে যাব, মাকে দামি গাড়িতে বসিয়ে নিয়ে এই স্বপ্নটা আমি পূরণ করবই। তিনি আরও বলেন, আমার পরিবার নিয়ে কেউ কথা বললে কোনো আইন মানব না, তার প্রতিরোধ আমি একাই করব। উল্লেখ্য, এখন পর্যন্ত দেশের সেরা ফানি কন্টেন্ট ক্রিয়েটর ভিতর ওমর রয়েছেন, যার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ দেখা যায়। সো ভিউয়ার্স, ওমরের এই ভিডিও নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।